নওদা ব্লক এবং নওদা পঞ্চায়েত সমিতির উদ্যোগে শুভ শারদীয়া উপলক্ষে এলাকার প্রায় চারশোরও অধিক অসহায় এবং দুস্থ মানুষদের কিছু খাদ্য সামগ্রী এবং বস্ত্র বিতরণ করা হয়। আজ দুপুরে নওদা ব্লকের কলতান সভাকক্ষে উক্ত বস্ত্র বিতরণ করা হয়। আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নওদার বিডিও দেবাশিস সরকার, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়া উপস্থিত ছিলেন নওদা পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ সদস্যগণ। নওদা থেকে এসকে আফতারের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
পরবর্তীকালে আজকে হয়ে ওঠেনি। মমতা ব্যানার্জির একটা ছবি আমাদের সামনে থাকবে আগামী দিনে উন্নয়ন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। তো পূজা, অনেক মানুষ আছে যাদের বাড়িতে বাজার হয় না, আমরা চাইবো খুব আনন্দে পূজা কাটুক, হুল্লোড় করে চারটে দিন। এই যে আমার সামনে বসে আছেন, দেখছেন ভালো চেহারার মানুষটা, শুধু চেহারা ভালো না, মনও ভালো। আপনাদের এখানকার সুখ সুবিধা অসুখ বিসুখ দেখার দায়িত্ব নিয়ে আছেন যিনি, বিডিও সাহেব বলি আমরা। তো বিডিও সাহেবকেও আমরা একবার সবাই জোরে ধন্যবাদ দিই। নওদার বিডিও সাহেব ধন্যবাদ। আরো একবার ধন্যবাদ দিতে হবে এখানকার শহীদুল সাহেব সভাপতি পঞ্চায়েত সমিতির, তাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমার ধন্যবাদ আপনাদেরই সাথে সাথে আপনাদেরকে নিয়ে সহসভাপতি থেকে শুরু করে সমস্ত পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা এবং পাশে বসে থাকা নওদা গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমাদের ভাইয়েরা যারা প্রতিনিধিত্ব করে গ্রাম পঞ্চায়েতে, যে সমস্ত মানুষগুলো প্রত্যেকটা দিন আপনাদের জন্য ভাবেন, আপনাদেরকে এখানে তো তারাই খবর দিয়ে নিয়ে এসছে। তো প্রত্যেককে আপনাদের পক্ষ থেকে, আমারও পক্ষ থেকে ধন্যবাদ। ভালো কাজের জন্য আমি অন্তত ওকে বিশ্বাস করি না, যদিও আলাদা করে ধন্যবাদের প্রয়োজন হয়, তবুও ধন্যবাদ দিতেই হয়। ভালো কাজ করলে বাম দিক থেকে এমনি একটা ধন্যবাদ আমাদের মাথায় পৌঁছায় আর আমাদের মুখে তার প্রতিচ্ছবিটা ফুটে ওঠে। তো আপনারা প্রতিদিন আসেন, আমিও মাঝে মাঝে আসি, দেখি কখনো চালের জন্যে, কখনো পলিথিনের জন্যে, একটু জামা কাপড়ের জন্য এখানে আসেন। তো এটা তো উন্নয়নের বাড়ি, নওদার উন্নয়ন করবে, তো মানুষ স্বাভাবিক এখানে আসবে, এখান থেকে উন্নয়ন হয়, মানুষের সুযোগ সুবিধাগুলো দেখা হয়। তো আপনারা আসেন, এতে আমাদের মন খারাপ হয় না, কিন্তু আমাদের খারাপ লাগে যেদিন আসেন পলিথিন চেয়েছেন হয়তো পাননি, আবার আপনাকে বলা হয়েছে পরে একদিন আসবেন। আপনি কোনোদিন চাল চেয়েছেন এক মুষ্টি, সেই দিন হয়তো আমরা সাথে সাথে দিতে পারিনি, আপনাদেরকে ফিরতে হয়। আর এই সমস্ত বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, তারা যদি আসে এবং ফিরে যায় খালি হাতে, এটা আমাদেরকে দুঃখী করে, আমরা কষ্ট পাই।
তো সেই জন্য আমরা চিন্তা ভাবনা করেছি, পলিথিন থেকে শুরু করে জামা কাপড়, চাল ডাল যাই দেওয়া হয়, আপনারা রোজ রোজ আসবেন না। আমাদের ঘরে যখন জমা পড়বে তখন আমাদের মেম্বাররা পাড়ায় পাড়ায় আপনাদেরকে খবর দিয়ে দেবে, খবর দিয়ে দেবে। আবার এটাও আছে, নওদা তো অনেক বড় জায়গা, কিন্তু কতিপয় মানুষ, কিছু মানুষ আসে বারবার সুযোগ নিয়ে যায়, সবাই কিন্তু এই সুযোগটা পায় না। আমরাও চাইছি সবার কাছে সুযোগ পৌঁছে দিতে। একবার আপনাকে চাল দেওয়া হলো, পরের বারে আরেকজনকে দেওয়া হোক, আপনাকে কাপড় দেওয়া হলো, পরের বার আপনাকে দেওয়া হোক। তো আমরাও এরকম একটা পদ্ধতি অবলম্বন করার কথা ভাবছি, যেখানে নওদার আপনাদের মতন আরো কিছু অসহায় মানুষ আছে, গরিব মানুষ আছে, তাদের কাছেও এই উন্নয়নের বাড়িটা পৌঁছাক, তাদের কাছেও কিছু মালপত্র তাদের হাতে তুলে দিক। আমি বিডিও সাহেবকে এবং পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে সমস্ত বডিকে অনুরোধ করব যে এক মাস বা এক মাস পেরিয়ে দেড় মাস দু মাস আমাদের কাছে কিছু জিনিস জমা পড়ুক, সেই জমা জিনিসটা নিয়ে আমরা সমবেতভাবে আমাদের জনপ্রতিনিধিদের ভেতর দিয়ে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতগুলোকে জানাবে। আমরা প্রত্যেকটা স্তর একসাথে এগিয়ে এসে মানুষগুলোকে খবর করব এবং তাদেরকে হয়রানি থেকে বাঁচাবো। এই কাকফাটা রোদে আসে আবার ফেরত যায়, পাই না, কুপনটা কোথাও ছুঁড়ে গেল, কেউ তাদেরকে গুরুত্ব দেয় কেউ দেয় না। তো এই ভোগান্তি, এটাও আমার কাছে খুব বেশি ভালো মনে হয় না, সুখকর নয়। তো আপনারা আসবেন, আসাতে কোনো বাধা নেই, কিন্তু আমি চাইছি, আমরা চাইছি যে আপনারা আসবেন এবং ব্যর্থ হয়ে খালি হাতে ফিরবেন না। যেদিন আসবেন সেদিন যেন আপনাদের হাতে আমরা কিছু তুলে দিতে পারি, সেইভাবে আসবেন। এখানে আমাদের লাগাবো, লাগিয়ে উন্নয়নে বাংলা কর্মসূচি নেব।
আমার জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ এবং সঙ্গে বিডিও সাহেব আছেন আমাদের।
চাল পাবেন, চাল
চালটা ওই রাজ সিনেমার ওখানে দিবে, রাজ সিনেমা ছিল না, ওই রাজ সিনেমার ওখানে গোডাউন আছে তাদের, ওখানে চাল চাল দেবে। সহকারী সভাপতি নাই আমাদের মোতালেব ভাই, আর পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ প্রতিনিধি মোতালেব ভাই দিচ্ছে। এরপরে আমাদের পূর্ত আমাদের পূর্ত কর্মদক্ষ এবং আমাদের জেলা পরিষদ শিক্ষা কর্মদক্ষ শফিউজ্জামান শেখ, উনি বস্ত্র তুলে দিচ্ছেন এবং চেয়ার দিচ্ছেন। এবার আমাদের পঞ্চায়েত সমিতির সহ সহসভাপতি।
জায়গা ছেড়ে কেউ আসবেন না, নিজ নিজ জায়গায় থাকেন।
পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চিন্তাভাবনাকে সামনে রেখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার দশ কোটি মানুষের জন্যে সব সময় তিনি চিন্তাভাবনা করছেন রাত দিন চব্বিশ ঘন্টা, জাতি দল নির্বিশেষে তিনি মানুষের জন্য ভাবছেন। সেইখানে ওনার চিন্তাভাবনাকে সামনে রেখে আমরা মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখের পরামর্শে নওদা ব্লক উন্নয়ন আধিকারিক দেবাশিস সরকারের সঙ্গে নওদা পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ এবং টোটাল মেম্বারকে নিয়ে আলোচনা করে দেখলাম যে আমাদের যে জিআর কিছু খুব দরিদ্র সীমার নিচে বাস করে তারা পায় এবং তাদেরই পাওয়া উপযুক্ত। তো সেই জিআরগুলা কন্টিনিউ দেখা যাচ্ছে বিশ পঞ্চাশটা লোক এসে এখানে নিয়ে যায়। আমরা সেইটাকে চিন্তাভাবনা করলাম যে গোটা নওদা ব্লকের প্রতিটা কোনায় কিভাবে পৌঁছানো যায়। যেমন আমাদের এখানে আছে বালি ওয়ান, বালি টু, সর্বঙ্গপুর, কে ওয়ান, এইসব পাটিকাবাড়ি, চাঁদপুর, এই পঞ্চায়েতগুলা থেকে যারা গরিব মানুষ আসা এসে ওখান থেকে যে নিয়ে যাবে সেই সুযোগটা হয়নি। তাই আমরা আলোচনা করে যে একটা যে এলাকায় দুস্থ গরিব যারা আছে তাদেরকে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বারদের মাধ্যম দিয়ে অঞ্চল সভাপতি এবং পঞ্চায়েত মেম্বার, বুথ সভাপতি যারা আছে তাদের মাধ্যম দিয়ে প্রতিটা বুথ থেকে দুস্থ গরিব যারা পাওয়া মতন, জিআর পাওয়া মতন উপযুক্ত তাদেরকে ডাকা হয়েছিল। সামনে আমাদের বাংলার বাঙালির যে বড় পুজো উৎসব, সেই পুজো উৎসবকে সামনে রেখে কিছু বস্ত্র প্রতিটা প্রায় এখানে সাড়ে চারশো বেনিফিশিয়ারি এসেছিল। তারা খুবই গরিব এবং দরিদ্র। সে সাড়ে চারশো বেনিফিশিয়ারিকে প্রত্যেককে বারো কেজি করে জিআর দেওয়া হয়েছে এবং তাদেরকে লুঙ্গি, ছেলেদেরকে, মহিলাদেরকে শাড়ি, আবার ধুতি, বাচ্চাদেরকে জামা প্যান্ট, বয়স্ক ব্যক্তিদেরকে পাঞ্জাবি, এইসব দিয়ে আজকে আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে দেওয়া হলো। এবং সেখানে উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতি সমষ্টি উন্নয়ন আধিকারিক, ব্লক উন্নয়ন আধিকারিক দেবাশিস সরকার, তাছাড়াও ছিল আমাদের জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি, কর্মধ্যক্ষ, অল মেম্বার, দশটি পঞ্চায়েতের প্রধান, দশটি পঞ্চায়েতের মেম্বার, বুথ সভাপতি, অঞ্চল সভাপতি, প্রত্যেককে নিয়ে আমরা আজকে প্রোগ্রামটা খুবই ভালোভাবে সাকসেসফুল করতে পেরেছি।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ সাত চার দুই এক দুই এক।